বাবা, তোমার চরণ চুমি। পৃথিবীর শক্তিশালী পুরুষ তুমি, শিক্ষক তুমি, অভিভাবক তুমি, বটবৃক্ষের মতো ছায়াদানকারী তুমি, বন্ধু তুমি, মরমী তুমি, আমার চলার অগ্রবর্তী তুমি। উত্তাল সাগর সংসারে ছোট ডিঙি নৌকা নিয়ে ডুব সাঁতারে কঠোর হস্তে হাল ধরেছ। কোনোদিন কষ্ট কি জানতে দাওনি। ছেঁড়া জুতো পরে দিনের পর দিন মাথার ঘাম পায়ে ফেলে শ্রম দিয়েছ। অক্লান্ত পরিশ্রমে পরিবারে সুখ এনেছ। বাবা, তুমি শুধু আমার মাথার ছাদ নও, তুমি আমার পুরো পৃথিবী।